বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কেন্দ্রের তরফে। আজকে আপনারা জানেন যে এই উৎসবের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে চলে যাব সরাসরি ঠনঠনিয়া থেকে বিরোধী দলনেতা Suvendu Adhikari একটি মিছিলের আয়োজন করা হয়েছে, কলেজ স্ট্রিট পর্যন্ত সেই মিছিল হবে। এই মিছিলে উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা স্বয়ং। সরাসরি আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, মিছিল এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছে?
দেখো, ঠনঠনিয়া কালীবাড়ি থেকে শুরু হওয়া মিছিল শেষ হবে কলেজ স্কোয়ার পর্যন্ত এবং দেখতে পাচ্ছ যে একেবারে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল, বর্ণাঢ্য মিছিল, কারণ বন্দে মাতরমের আজকে একশো পঞ্চাশ বছর পূর্তি এবং সেই দিনটাকে স্মরণ করতে গোটা দেশের পাশাপাশি এখানেও কিন্তু নানা ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে এবং বিজেপির পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর উদ্যোগে মূলত আজকে একশো পঞ্চাশ বছর পূর্তির এই কর্মসূচি। মূলত বিজেপির পক্ষ থেকে যেটা বারবার দাবি করা হচ্ছে যে এই বন্দে মাতরম একশো পঞ্চাশ বছর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তাকে আরো বেশি আরো বেশি সামনে তুলে ধরতে হবে। মাকে বন্দে মাতরম ধ্বনি দিয়ে একসময় দেশের বহু বিপ্লবী তারা হাসতে হাসতে ফাঁসি কাটে নিজেদেরকে আত্মবলিদান দিয়েছেন, হাসতে হাসতে তারা দেশের জন্য লড়াই করেছেন এবং প্রত্যেকের গলাতেই থাকতো এই বন্দে মাতরম ধ্বনি। ফলে এই বন্দে মাতরম ধ্বনিকে একদম ভারতবাসীর কাছে পৌঁছে দিতে হবে, প্রতিটা ঘরে পৌঁছে দিতে হবে। এটাই কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার অথবা বিজেপির মূল কথা। পাশাপাশি আজকে আমরা জানি যে কর্ণাটকের বিজেপির একজন সাংসদ তিনি দাবি করেছেন যে এই বন্দে মাতরম এই একে জাতীয় সঙ্গীত করতে হবে, যাই নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। আমরা অবশ্যই শুভেন্দু অধিকারীর কাছে এই প্রসঙ্গে জানতে চাইব, কিন্তু বিজেপি মনে করেন যে ধ্বনি দিয়ে দেশের বিপ্লবীরা প্রাণ বিসর্জন দিয়েছেন, যে ধ্বনি দিয়ে হাজার হাজার মানুষ ভারতীয়রা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই বন্দে মাতরম ধ্বনিকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং দেশকে এক রাখা, দেশকে শত্রুদের বিরুদ্ধে লড়াই করা।
একেবারেই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে, এদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ উজ্জ্বল। ভোটের আগে বঙ্গ রাজনীতিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর সংঘাত, এই প্রসঙ্গ উঠছে। কারণ একদিকে যখন কেন্দ্রের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পাল্টা তৃণমূলের হাতিয়ার রবীন্দ্রনাথ ঠাকুর। দেশ জুড়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন করছে কেন্দ্র। স্বাধীনতা সংগ্রামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের গুরুত্ব অপরিসীম। বন্দে মাতরম নিয়ে বছর জোড়া উৎসবের সূচনা করে জানিয়েছেন প্রধানমন্ত্রী।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর বিভাজনের অভিযোগে পাল্টা কেন্দ্রকে আক্রমণ তৃণমূলের। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পালিত হচ্ছে, জনগণমনর একশো পঁচিশ বছর পালিত হবে তো? সাংবাদিক বৈঠকে বিজেপিকে পাল্টা প্রশ্ন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। কবিগুরুর ছবিতে পুষ্পার্ঘ্য দিয়ে তৃণমূলের সাংবাদিক বৈঠক শুরু। আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, যে ছবি আমরা দেখতে পাচ্ছি মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ারের দিকে।
দেখো, ঠনঠনিয়া থেকে শুরু হয়েছে মিছিল এবং কলেজ স্কোয়ার পর্যন্ত যাবেন, Suvendu Adhikari রয়েছেন। আজকের মিছিলের তাৎপর্য কি?
চিঠি মেলে দেওয়া উচিত। আজকে তাৎপর্য একটাই, মাতৃবন্দনা, দেশ বন্দনা, জাগরণ, ভারতের কে একাত্ম করা, পুনর্জাগরণ। বন্দে মাতরমকে সামনে রেখে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশকে তাড়িয়েছিল। আমরা বন্দে মাতরম উচ্চারণ করে বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনব।
একটা বিতর্ক ইতিমধ্যেই উঠেছে যে বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করতে হবে, বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দিতে হবে, বন্দে বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হোক, এই দাবি ইতিমধ্যে।
পঞ্চাশ সালে তো রাষ্ট্রীয় গীতের সম্মান, রাষ্ট্রীয় গীতের সম্মান প্রাপ্ত তো বন্দে, ওটা রাষ্ট্রীয় গান, ন্যাশনাল অ্যান্থেম তো রাষ্ট্রীয়।
দেখো, ইতিমধ্যেই কিন্তু Suvendu Adhikari তিনি মিছিল করছেন এবং যে বিতর্ক ইতিমধ্যে দাঁড়া বেঁধেছে তা হচ্ছে বন্দে মাতরমকে বন্দে মাতরমকে ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিতে হবে। বিজেপির একজন সাংসদ এই বিতর্ক সামনে নিয়ে এসেছেন, যদিও Suvendu Adhikari এই নিয়ে এখনো কোনো মন্তব্য করতে রাজি না। তুমি দেখতে পাচ্ছ মিছিল যাচ্ছে, মিছিল এগিয়ে যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে আজকে শুভেন্দু অধিকারীরা মনে করেন যে বন্দে মাতরম এই ধ্বনি এক সময় বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছে। আনন্দমঠে এই যে গান ব্যবহার করা হয়েছিল, তার এই বিপ্লবীরা তাদের জীবনের মন্ত্র হিসাবে এই গানকে তারা তুলে এনেছেন। যে কোনো সময় যে কোনো লড়াইয়ে সারা ভারতবর্ষের সমস্ত বিপ্লবী তারা বন্দে মাতরম ধ্বনি দিয়ে দেশের জন্য তারা আত্মত্যাগ করেছেন। ফলে এই মন্ত্র মানুষের কাছে পৌঁছে দিতে হবে, মানুষের ঘরে ঘরে এই মন্ত্র পৌঁছে দিতে হবে।
হুম
প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন সেই ধারাকে সামনে রেখেই শুভেন্দু অধিকারী।
একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আজ প্রধানমন্ত্রী বছর জোড়া উৎসবের সূচনা করেছেন নয়াদিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উপলক্ষে বিরোধী দলনেতা Suvendu Adhikari একটি মিছিলে অংশগ্রহণ করেছেন। কলেজ স্কোয়ার পর্যন্ত, ঠনঠনিয়া থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত সেই মিছিল হবে। সেই মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।